আমরা চাই কলকাতা হাইকোর্ট সেন্ট্রাল ইনভেস্টিগেটিং এজেন্সিকে তাদের লেডি অফিসারদের দিয়ে টিম বানিয়ে ইমিডিয়েট অ্যাকশন নিক। যত দিন যাবে এভিডেন্স টেম্পার হবে, এভিডেন্স টেম্পার হয়ে যাবে ইমিডিয়েটলি। আর আদারওয়াইজ উইদিন শর্ট পিরিয়ড জাতীয় মহিলা কমিশন বা এনএইচআরসিকে দিয়ে ফ্যাক্ট ফাইন্ডিং করে সরাসরি cbi কে কোর্ট মনিটরিংয়ে দিয়ে দেওয়া হোক। আর যতগুলো উইটনেস তাদেরকে এক্ষুনি ইন্ডিপেন্ডেন্ট এজেন্সির সেফ কাস্টডিতে রাখা হোক এবং তাদের বাড়িতে সিসিটিভি এবং সেন্ট্রাল ফোর্স মোতায়েন করে দেওয়া হোক। সুমিত কুমার এবং মিস্টার রহমান বলে যে এসপিটি গেছে, এরা রাজীব কুমারের নির্দেশে মমতা ব্যানার্জির ইচ্ছায় পার্থ ভৌমিক, নারায়ণ গোস্বামীদের অর্গানাইজ করা এতে এভিডেন্স টেম্পার করছে, মেয়েদেরকে এলাকা ছাড়া করছে। বাসন্তীর গুন্ডা রাজা গাজীরা মালঞ্চ দিয়ে ওখানে অস্ত্র পাঠাচ্ছে এবং ভয় দেখাচ্ছে এই প্রতিবাদী দেবী শক্তিকে। অতএব কোর্টের এই যে initial observation on behalf of BJP as a leader of opposition, আমি এটা welcome করছি। এবং আমার বক্তব্য উইটনেসদের প্রোটেকশন এবং ইমিডিয়েট যদি ইন্ডিপেন্ডেন্ট এজেন্সিকে না নামানো যায় তাহলে কিন্তু উইটনেস টেম্পার হবে। মমতা ব্যানার্জির যে চিরাচরিত একটা প্র্যাকটিস আছে, পুলিশকে পাঠিয়ে বলা 10,000 টাকার একটা চাকরি দিচ্ছি, আর কত টাকা লাগবে বল, মুখটা বন্ধ রাখা, ভয় দেখিয়ে এই ফিলার পাঠানো শুরু করে দিয়েছে অলরেডি, গ্রাউন্ড থেকে খবর আসছে। এবং তিনি 18 তারিখ অবধি 144 রেখে মূলত bjp কে আটকে রাখতে চাইছেন, যাতে আমরা ওই মহিলাদের কন্ট্যাক্টে না চলে যেতে পারি, তাদের প্রোটেকশন দিতে না পারি।
আর একটা বলছে যে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে তারাই তদন্ত করছে, মানে এটাই প্রশ্ন করছেন বিচারপতি।
আরে ওখানে একটা জিডি করা যেত না, বলতো শাহজাহানের কাছে যাও না। আমাদের অভিজ্ঞতার কথা না, আমরা দায়িত্ব নিয়ে বলছি, এবং সেখানে লোকজনও বলছে। একটা ছোট্ট শিশুর ছবি ভাইরাল হয়েছে, দেখেছেন? সে বলল এক মাস পরে ঘেরিতে লোনা জলটা পাঠাও, ধানটা তুলে নি। কি নিদারুণ, ওকে তো কেউ শিখিয়ে দেয়নি। দেখেই বোঝা যাচ্ছিল রিক দাস না কি নাম, আমি বলতে চাই না। তারা কি বলছে, আমার দাদুর দোকানটা ভেঙে লালটু দাস, শাহজাহান এরা প্যাসেঞ্জার সেট করে দিয়েছে। কি ভয়ঙ্কর অবস্থা! ঠিক সেম ফলতাতে চলছে, সেম একেবারে একদম সেম।
জাহাঙ্গীরকে হুঁশিয়ারি দিচ্ছি, তোমার অবস্থা শাহজাহানের থেকেও খারাপ হবে, অপেক্ষা করো, বেশি দিন না, ডেজ আর নাম্বার।
টাকা রাখা।
হ্যাঁ, এই তো বাজেট বইটা নিয়ে যান, নিয়ে যান বাজেট বইটা।
এই প্রশ্নটা অর্থমন্ত্রীকে করা হয়েছিল যে 5 লাখ যে চাকরির কথা বলা হচ্ছে, এটাকে উনি দাবি করেন যে এটা বাজেটে টাকা রাখা হয়েছে।
না, কোথায় দেখান, পৃষ্ঠা নম্বর দেখান, পৃষ্ঠা নম্বর দেখান। আমি তো 22-এর আগে বলিনি, উনি জবাবি ভাষণে যদি প্রভিশনিং করে দিতেন আমি বলতাম না। আপনার বাজেট পাস হয়েছে কত তারিখে? সরি, শনিবার দিন, হ্যাঁ, 10 তারিখ পাস হয়েছে।
8 তারিখ।
10 তারিখে উনি তো রিপ্লাইতে প্রভিশনিং রাখেননি। আমি তো বাজেট পেশের দিনে অনেক কথা বলেছি, আমি বলিনি, আমি আমার স্পিচে বলেছি। আপনি কর্মশ্রী এবং 5 লক্ষ চাকরিতে কোনো টাকা রাখেননি, শুধু নির্বাচন করবেন বলে ঢপবাজি। আপনার লোকেরা এসএলএসটির ছেলেদেরকে বিকাশ ভবনে নিয়ে গিয়ে 3.5 বছরের জেলখাটা মাল, আর আপনার শিক্ষামন্ত্রী ওরাই বলেছে, আমি বলিনি, 1 ফেব্রুয়ারির মধ্যে নিয়োগ হবে। আপনি 19 সালে ভোটের সময় মাইক ধরে বলে এসেছিলেন, আপনি 21-এর ভোটে সব আগে বলেছিলেন ডবল ডবল চাকরি, ডবল ডবল চাকরি কে পেয়েছে? আলাপন ব্যানার্জি পেয়েছে, 5টা চাকরি পেয়েছে। হরিকৃষ্ণ দ্বিবেদী 2টো চাকরি পেয়েছে, আরো একটা পাবে হিডকো, ববি হাকিমের চাকরি গেল বলে। আমি বলছি শুনে রাখো। ডবল চাকরি কে পেয়েছে? বাসুদেব ব্যানার্জি। ডবল চাকরি কে পেয়েছে? নবীন প্রকাশ। ডবল চাকরি কে পেয়েছে? মনোজ মালব্য। ডবল চাকরি কে পেয়েছে? বীরেন্দ্র। ডবল চাকরি কে পেয়েছে? আডিমিনা। আপনাকে চুরি করতে আর গণতন্ত্র ধ্বংস করতে যে যে আধিকারিকরা সাহায্য করেছে তাদেরকে আপনি করেছেন। আপনি হাতি পুষছেন doctor Amit Mitra, government guest house, গাড়ি, চিফ মিনিস্টার অ্যাডভাইসার, ক্যাবিনেট মন্ত্রীর সমান অর্থনৈতিক প্রোটেকশন, কি কাজে দেয়? কি কাজে দেয়? কতগুলো লাগে আপনার? ডবল চাকরি কার? প্রদীপ মজুমদারের। হর্টিকালচার কর্পোরেশনে 22 টাকার আম গাছ 75 টাকা করে বেচেছে মানরেগায়, 45 টাকার নারকেল গাছ 250 টাকা করে বেচেছে না মানরেগাতে। তৃণমূলের যত এমপি আছে সবার এমপি ল্যাড অ্যাগ্রো কর্পোরেশন থেকে হয়, এক্সচেঞ্জ অফ 15%।
দাদা, একটা বিষয়, এই মুহূর্তে বসিরহাট এসপি অফিসের সামনে ধুন্ধুমার পরিস্থিতি, পুলিশ লাঠিচার্জ করছে, সুকান্ত মজুমদারও গিয়েছেন। একটা ঘটনা দেখা যাচ্ছে যে বিধানসভায় আপনারা সরব হচ্ছে, পার্টি সরব হচ্ছে, কিন্তু কংগ্রেস অন্যদিকে বাম, এদের বসে এই ঘটনা নিয়ে কোনো রকম সক্রিয়তা নেই।
সেটিং
বিষয়টা কি দাঁড়াচ্ছে?
না, বিষয়টা কি সবাই জানে, বাঙ্গালোরে কি হয়েছে, পাটনায়, মুম্বাইতে কি হয়েছে। একমাত্র no setting opposition BJP, BJP লড়ে, পার্টিও লড়ছে, আমরাও লড়ছি, সবাই লড়ছে, নিচের তলার কার্যকর্তাও লড়ছে, উপরতলার নেতারাও লড়ছে, কেউ ঘরে বসে নেই।
আর এইভাবে লাঠিচার্জ যেটা ঘটছে,
যে করবি বিজেপিকে টার্গেট, ওদের বিজেপিকে টার্গেট, মমতা ব্যানার্জিকে খুশি করার জন্য এটা ওদের করতেই হবে। বিধানসভায় বিরোধী দলনেতাকে সাসপেন্ড করবে, রাজ্য সভাপতির মিছিলে লাঠি চালাবে, কণ্ঠরোধ করো, ভয় দেখাও। 7 জন bjp মহিলা এমএলএ কে একটা ওয়াশরুমের ব্যবস্থা করেনি, 5 ঘন্টা আটকে রেখেছে রাস্তার উপরে। অমানবিক সরকার, বর্বর সরকার। আর bjp লড়ছে, মমতা ব্যানার্জি তিনটে শব্দে ভয় পায়, bjp শব্দে ভয় পায়, নরেন্দ্র মোদীজির নাম শুনলে ভয় পায়, আর অমিত শাহজিকে তার নাম তার ছবি দেখলেই ভয় পায়। এই তিনটে শব্দে পিসি এবং ভাইপো আতঙ্কে থাকে।
আগামী 15 তারিখ আপনারা আবার যাবেন sandeshkhali বিধানসভা।
আমি আজকে কোর্টে মুভ করেছি এবং কোর্টে এখন হিয়ারিং চলছে। কোর্টের হস্তক্ষেপ চেয়েছি, কোর্ট যেমন বলবে তেমন হবে। কোর্ট যদি বলে 5 জনের ভিতরে যেতে যাব, কোর্ট যদি বলেন পরে যেতে তাও হবে, কোর্ট যদি বলেন একা যেতে তাও হবে। আর কোর্ট যদি সব bjp এমএলএদের যেতে বলে, ভিডিওগ্রাফি করতে বলে, আমরা সেখানে গন্ডগোল করতে যাচ্ছি না অন হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে যাচ্ছি? bjp র 14 জন কার্যকর্তা অ্যারেস্ট, বিকাশ সিংকে কালকে যেভাবে অ্যারেস্ট করা হয়েছে, আমরা সেই পরিবারগুলোর সঙ্গে মিট করার জন্য যাচ্ছি।